পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যে চরম গরম পরিস্থিতি। ভোটের আগে অশান্তি ঠেকাতে ছুটে এলো পুলিশ, কেন্দ্রীয় বাহিনী। Rajganj এর দুবরাগছের ঘটনা। জাল সমেত দলবল নিয়ে পুকুরে মাছ ধরতে এসে পুলিশ বাহিনীর ধাওয়া খেয়ে ফিরে যেতে হলো গ্রামবাসীদের।
ইলেকশন মুভমেন্টে যেন কোনো অশান্তি না হয় পুকুরের মাছ ধরাকে কেন্দ্র করে, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
জানা গেল, বছরের প্রথম দিনে সদল বলে মাছ ধরতে স্থানীয় কালীপুকুরে এসেছিলেন দুবরাগছ গ্রামের কয়েকজন। সেই সময় পাশের গ্রামের কয়েকজন আপত্তি জানায়, আর তাই নিয়েই শুরু হয় অশান্তি। পরিস্থিতি গরম হতে দেওয়ার আগেই ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ এবং প্রশাসন। এ ব্যাপারে স্থানীয় দুটি গ্রামের কয়েকজন জানালেন, বছরের শুরুতে সবাই মিলে পুকুরে মাছ ধরতে আসেন গ্রামবাসীদের একাংশ। এবারও এসেছিলেন জাল হাতে নিয়ে। তবে গরমের মধ্যে পুকুরে জল নেই, তার উপর মাছ কদিন আগেই ছাড়া হয়েছে বলে দাবি অপর পক্ষের। তাই দলবল সহকারে মাছ ধরায় পাশের গ্রামের কয়েকজন আপত্তি জানায়। এই নিয়ে পরিস্থিতি জটিল হওয়ার আগেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং পুলিশ বাহিনী গ্রামবাসীদের পিছু হটিয়ে দেয়। তাদের পক্ষ থেকে বলা হয়, ভোটের সামনে এখন কোনো জমায়েত না করাই ভালো।
আমি বললাম যে এখন তো কোড অফ কন্ট্যাক্ট ইলেকশনের আওতায় চলে গেছে, যেন কোনো অশান্তি না হয়। প্রশাসন দেখছে ব্যাপারটা, প্রশাসনের উপর ভরসা আছে, প্রশাসন যা সিদ্ধান্ত নিবে সেটাই আমাদের মাথা পেতে নিতে হবে। পুকুরের মাছ ধরা নিয়ে একটা আনন্দ, একটা পুকুরে সবাই মিলে মাছ ধরে, 4-5টা গ্রাম মিলে, দুবরাগছ, তোতাইগছ, এদিকে লোকাল কিছু লোক আসে।
মানে
জানি না কে আপত্তি করছে, তবে আপত্তি করাটা আলাদা জিনিস, আর এখন ইলেকশন মুভমেন্টে যেন কোনো অশান্তি না হয় পুকুরের মাছ ধরাকে কেন্দ্র করে, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
হুম।
হ্যাঁ, শুনলাম প্রশাসন আসছিল, প্রশাসন আমাকে বলছিল, প্রশাসনকে বললাম যে দেখেন প্রশাসনিক দিক দিয়ে যা ব্যবস্থা নেওয়ার নিন।